বেলজিয়াম পশ্চিম ইউরোপের একটি ছোট দেশ। এর উত্তরে নেদারল্যান্ডস, দক্ষিণে ফ্রান্স, পূর্বে জার্মানি এবং পশ্চিমে লুক্সেমবার্গ রয়েছে। বেলজিয়ামের আয়তন প্রায় তিরিশ হাজার পাঁচশো আঠাশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় এক কোটি বিশ লক্ষ। বেলজিয়ামের জনগণ দুইটি প্রধান ভাষা ব্যবহার করে, ফ্লেমিশ এবং ফরাসি। দেশটির উত্তরের অংশে ফ্লেমিশ ভাষাভাষী অঞ্চল রয়েছে, যা ফ্ল্যান্ডার্স নামে পরিচিত। দক্ষিণে ফরাসি ভাষী অঞ্চল রয়েছে, যা ওয়ালোনিয়া নামে পরিচিত। এছাড়া কিছু অঞ্চলে জার্মান ভাষাও প্রচলিত। ব্রাসেলস বেলজিয়ামের রাজধানী এবং এটি ইউরোপীয় ইউনিয়নের প্রধান সদর দপ্তর হিসেবে পরিচিত। শহরটির সাংস্কৃতিক ও রাজনৈতিক গুরুত্ব প্রচুর। অন্যান্য উল্লেখযোগ্য শহরগুলোর মধ্যে রয়েছে ব্রুগে, ঘেন্ট এবং অ্যান্টওয়ার্প। ব্রুগে মধ্যযুগীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। ঘেন্টের প্রাচীন দুর্গ ও ইতিহাস সমৃদ্ধ শহর হিসেবে পরিচিত। আর অ্যান্টওয়ার্প হল বেলজিয়ামের প্রধান বন্দর শহর। বেলজিয়াম চকলেটের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এখানে প্রতি বছর প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টন চকলেট উৎপাদিত হয় এবং অনেক বিখ্যাত চকলেট কোম্পানি যেমন গোডিভা, লিন্ডট এবং ক্যাডবেরি এখানে রয়েছে। বেলজিয়াম একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে রাজা দেশের রাষ্ট্রপ্রধান। তবে রাজা মূলত প্রতীকী এবং দেশের বাস্তব ক্ষমতা প্রধানমন্ত্রী ও পার্লামেন্টের হাতে থাকে। দেশের রাজনৈতিক সিস্টেম ফেডারেল, যা বিভিন্ন আঞ্চলিক সরকার দ্বারা পরিচালিত হয়। বেলজিয়ামের অর্থনীতি উন্নত এবং বৈচিত্র্যময়। এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। বেলজিয়ামের ইতিহাস বেশ মজবুত। মধ্যযুগে এটি বিভিন্ন ছোট ছোট অঞ্চল বা ডাচি দ্বারা শাসিত ছিল, যা পরে স্পেন, অস্ট্রিয়া, ওলন্দাজ এবং ফ্রান্সের অধীনে চলে আসে। আঠারোশো তিরিশ সালে বেলজিয়াম স্বাধীনতা অর্জন করে এবং এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধশালী। বেলজিয়াম বিভিন্ন ধরনের মিউজিক, শিল্প এবং খাদ্যের জন্য পরিচিত। দেশটিতে কনসার্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলিও অত্যন্ত জনপ্রিয়। প্রকৃতিগতভাবে বেলজিয়ামের ভূভাগ বৈচিত্র্যময়। উত্তরে ফ্ল্যান্ডার্স ফ্ল্যাট এবং সমভূমি, দক্ষিণে ওয়ালোনিয়া পাহাড় এবং বনভূমি দিয়ে পরিপূর্ণ। দেশটির জলবায়ু মৃদু এবং সমুদ্রের কাছাকাছি হওয়ার কারণে বৃষ্টিপাতও বেশি। বেলজিয়াম পর্যটকদের কাছে এক অনন্য গন্তব্য, যা তার ইতিহাস, সংস্কৃতি, খাদ্য এবং প্রকৃতির সৌন্দর্যের জন্য জনপ্রিয়। বেলজিয়াম খুবই সুন্দর একটি দেশ এবং এর সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহ্য পর্যটকদের আরও আকর্ষণীয় করে তোলে।
বেলজিয়াম ইউরোপের একমাত্র দেশ যেখানে তিনটি অফিসিয়াল ভাষা আছে, ফ্লেমিশ, ফরাসি এবং জার্মান। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হিসেবে পরিচিত। বেলজিয়ামে বিশ্বের সবচেয়ে পুরনো ব্রাসেলস স্প্রে আছে, যা এক হাজার বছর আগে নির্মিত হয়েছিল। বেলজিয়াম বিশ্বের একমাত্র দেশ যেখানে চকলেটের জন্য একটি মিউজিয়াম রয়েছে, যার নাম চকো স্টোরি। বেলজিয়াম বিশ্বের সবচেয়ে বড় কীটপতঙ্গ সংরক্ষণের দেশ। বেলজিয়ামের অর্কিড একটি বিশেষ ফুল যা বিশ্বের অর্কিডের প্রায় দুইশো প্রজাতির মধ্যে রয়েছে। বেলজিয়াম এমন একটি দেশ যা উৎসব এবং পরিবর্তনশীল সংস্কৃতির জন্য পরিচিত। বেলজিয়ামের ব্রাগ শহরটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় রয়েছে। বেলজিয়ামে জার্মান ভাষী অঞ্চল একটি পৃথক সম্প্রদায় যা প্রায় সত্তর হাজার মানুষ নিয়ে গঠিত। বেলজিয়ামে বছরে প্রায় দেড় বিলিয়ন চকলেট বার তৈরি হয়। বেলজিয়ামে প্রতি বছর একটি বিশ্ববিখ্যাত মাস্কট প্যারেড অনুষ্ঠিত হয়, যা প্রায় তিনশো বছরের পুরনো।